আচ্ছা বাপু, তোমার দৈনিক ইনকাম কত?
দূর বাপু, কত ইয়া? ৫০০০ টাকা।
৫০০০ টাকা? আল্লাহ, তাহলে এক মাসে কত কামাই হয়? ৫ ৩০ ১৫০, অর্থাৎ ১.৫ লাখ টাকা। মাথা নষ্ট। আচ্ছা বাপু, তুমি কি করো?
কি আর করমু, এই তো সবার কাছে মিছা কথা কয়ে বেড়াই।
কিরে, তুই কি করস?
বিড়ি খাবা নিয়ে গাইছি। কে কিছু কইবে?
খারা, তোর বাপের যে কইতাইছি।
তুমি যে ছেড়ে না গেছিলা, ওটা কিন্তু আমি জানি। কে রে মাসুদ, আয় যাবি নাকি?
কনে?
জানোস না, জাহাঙ্গীর তো তিন বিশাল মুরগি দেয় বড় কাছে। কে রে, কনে গেলি?
তুই এখন আস নাই, তোর দে।
খারা।